ঈদ মুবারক, ঈদ মুবারক বাবা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আগামীকাল হচ্ছে আমাদের পবিত্র ঈদুল ফিতর। আলহামদুলিল্লাহ এবছর আমরা তিরিশটা রোজা রেখেছি এবং কালকে ঈদ উদযাপন করব। আর যেহেতু এবছর তিরিশ রোজা হয়েছে, তো চাঁদ দেখার জন্য কোনো অপেক্ষা নেই। ইফতারের পর থেকে, মানে মাগরিবের পর থেকেই প্রতিটা মসজিদ থেকে ঈদ মোবারক জানানো হচ্ছে এবং যেসব মসজিদে ঈদের জামাত পড়ানো হবে ওই সকল মসজিদে ঈদের জামাতের টাইমটা বলে দেওয়া হচ্ছে। আর আমাদের নারায়ণগঞ্জে তো প্রতিটা গলিতেই ঈদ উপলক্ষে অনেক সুন্দর লাইটিং করা হয়। একদম ঈদের তিন চার দিন আগে থেকে ঈদের তিন চার দিন পর পর্যন্ত অনেক সুন্দর লাইটিং করা হয়। আর আশেপাশে সব জায়গায় আতশবাজি, বোম ফোটানো শুরু হয়ে গেছে। আর চাঁদ রাত উপলক্ষে আমরা এই ড্রেসগুলো পরবো। আমার এই ড্রেসটা ইয়েলো থেকে নেওয়া হয়েছে। তো আমাদের তিনজনের ড্রেসই প্রায় ম্যাচিং ছিল, কালারটা অনেকটাই সেম সেম ছিল, কিন্তু আমি আর জাবির আজকে এই ড্রেস দুটো পরবো। আর জাবির বাবা এই পাঞ্জাবিটা পরবে না, ও হচ্ছে এই নীল কালারের পাঞ্জাবিটা পরবে, আর ওই পাঞ্জাবিটা সে নামাজে পরবে কালকে। প্রতি বছর চাঁদ রাতেই আমাদের বের হওয়া হয় ঘোরার জন্য, তো এবারও তাই। তো আমি রেডি হয়ে গিয়েছি, আর এই যে আমার ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার জাবির সোনা, একদম মা ছেলে ম্যাচিং ম্যাচিং করে পরেছি। জাবির কিন্তু এগুলো ঈদের ড্রেস, তো চাঁদ রাত থেকে ঈদের ড্রেস পরা শুরু হয়ে গেছে, আমারও সেম। জাবিরের তো ঈদের অনেক ড্রেস ওয়ান উইক পরলেও শেষ হবে না। আর আমরা বের হয়ে গিয়েছি। আর আপনাদেরকে তো বলেছিলাম যে নারায়ণগঞ্জে প্রতিটা গলি অনেক সুন্দর করে লাইটিং করা হয়। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর আজকে আমরা রিক্সার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম, রিক্সা পাচ্ছিলাম না, তার জন্য হেঁটেই যাচ্ছি। প্রথমে আমরা যাব একটু শপিং মলে, একটু কাজ আছে, তো তারপরে আমরা যাব চিলক্সে। আর বের হয়ে দেখলাম যে কি পরিমাণ মানুষ মার্কেটে যাচ্ছে বা মার্কেট করছে, দেখেন কত মানুষ। তো আমরা আমাদের কাজটা শেষ করে চিলক্সে চলে এসেছি, আর এখন আমরা খাবার অর্ডার করব। আর চিলক্সে আসলেই তো যাবি খেলার জন্য চলে যায়, ও বাচ্চাদের প্লে গ্রাউন্ডটাতে খেলতে চলে যায়। চিলক্সে আসলে জাবির অনেক মজা করে, ও নিজের মতো করে খেলাধুলা করে, নিজের মতো করে সময় কাটায়, ও অনেক এনজয় করে। ওই জন্য আরও বেশি ওকে নিয়ে চিলক্সে আসা হয়, যেন ও একটু খেলতে পারে।
সবাই আমার জাবির শোনার জন্য দোয়া করবেন যেন জাবির ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে জাবিরের বাবা, আমি দুজনই খাবার অর্ডার করে ওকে নিয়ে খেলছিলাম।
জাবির, জাবির। পাঁচ হাজার তো স্বল্প মূল্য মেম্বারশিপ।
আর এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা বার্গার অর্ডার করেছিলাম, চিকেন ফিঙ্গার অর্ডার করেছিলাম জাবিরের জন্য। জাবির এটা খুবই পছন্দ করে। আর এবার আমরা চিলক্স থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা যাব ক্যাপ্টেন্স টেবিলে, কলেজ রোডে, ওইখানে ডিনার করব রাতের। তো ক্যাপ্টেন্স টেবিলে এসে খাবার অর্ডার করে দিয়েছিলাম, এই যে খাবার চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এখন প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেছে। তো আপনাদের চাঁদ রাত কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।